তোমরা এখন মুক্ত, মুক্ত। ওই যে রবি এয়ারটেল সিম বিশ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে এখানে মিশরীয় ফাউমি জাতের মুরগি আছে পনেরোটা। এই মুরগিকে এখানে মুরগির শেডটা বাতিল করা হয়েছিল, এখন আবার নতুন করে চালু করবো।
সব কি হয়ে গেছে?
তুষ দেবো।
একটু তুষনা দিয়ে থোয়া দিব।
ঠিক আছে, এটা নিয়ে যাও। পারবো না, আমি গেতেছি।
তো এই মুরগিগুলোকে এখন ছেড়ে দেওয়া হবে, মুক্ত পাখি। এদেরকে শুধু পানি দেওয়া হয়েছে। তোমরা এখন মুক্ত, মুক্ত, সবাই মুক্ত। এগুলো যে কি খাদ্য খায়? এগুলো হলো ব্রয়লারের খাদ্য, গোয়ার। শালারা তো খুব খায়। কিছু এগুলো এগুলো হলো ভুট্টা ভাঙ্গা। হুম, পানিও দিছি, খাদ্য দিছি, এখন ওদের মতো ওরা খায়।
কাকা, এই দেখো এই মুরগি ডবো বা এটা নড়তেছেও না চড়তেছেও না।
কি পানি খেতেছে? হুম।